তিনটা কালারই পাবেন। হ্যাঁ, তিনটা বুটের ভিতরে এখানে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম লেখা থাকে। প্রোডাক্ট অল ওভার চায়না, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু হোম ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন। যারা শপে আসতে চান, আমরা তো শপের লোকেশনটা দিয়ে দিলাম, সরাসরি শপে ভিজিট করে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। অরিজিনাল নাইকির বক্স, কোনো দামাদামি হবে না।
আছে, ফাইবার প্রোটেকশন
দেখেন বাস, জাস্ট একদম সফট, একদম সফট আর খুবই ফ্লেক্সিবল। তা না, আমাদের কিন্তু হোলসেল দামও নিতে পারবেন।
সাইজ উনচল্লিশ।
যারা দোকানদার ভাই এবং যারা রিসেলার অনলাইনে বিজনেস করেন তাদের জন্য কিন্তু স্পেশাল দাম থাকবে। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা ইন্ডিভিজুয়াল দামগুলো দিয়ে দিব।
এরপর যেটা ফুমা
আর আমার আলট্রা বলছিলাম, ফুমা বুটের সাথে ফুমার বক্স, এই নর্মাল দামের ভিতরে আমরা কিন্তু ফুমার বক্স সহ মানে একদম প্রিমিয়াম সেট আপ এবার দিতেছি ইনশাল্লাহ।
ফোর সিক্সটিনের যেটা বাংলাদেশ
বাংলাদেশে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করতেছি আমরা, যেটা steel spike S G series super গ্রাউন্ডের যে বুটগুলা, যেটা স্টিল স্পাইক, এই তিনটা বুটও কিন্তু একই দাম।
কালার, এই স্টিল স্পেক কিন্তু
আমরা ভেপর সিক্সটিন এবং ভেপর ফিফটিনও কিন্তু আছে। ভিডিওটা যেহেতু লং হবে আমরা দেখাচ্ছি না, ওল্ড বুটগুলো কিন্তু আমাদের আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু ছবিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলোর দাম থাকবে, কোনো বার্গেনিং হবে না। নাইকির অরিজিনাল বক্স, এই অ্যাডিডাস বুটটার সাথে অ্যাডিডাস বক্সটাও আপনারা পাবেন।
একদম,
হ্যাঁ, দাম শুনলে আনবিলিভেবল, যেটা বাংলাদেশে কেউ প্রোডাক্ট কিন্তু ভাই থাকে না, কারণ হলো আমরা কিন্তু হোলসেলও দিই, খুচরো দিই, দুইটা এট এ টাইম চললে এই জন্য অনেক সময় স্টক থাকে না।
হ্যাঁ এগুলো আমাদের
এই জন্য ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ যার যেটা লাগে ওটা নিয়ে নেবেন। একটা কালার, এগুলো কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া, সাইজ উনচল্লিশ টু পাঁচচল্লিশ সাইজ।
দ্রুত, হ্যাঁ এই
আর একটা আছে ফুমার, যেটা জাপান সিরিজের। হ্যাঁ, জাপানের এখানে কিন্তু লেখাই আছে যে এখানে জাপানিজ লেখা আছে। কালারটা কিন্তু খুবই দুর্দান্ত। এগুলোর কিন্তু টার্পও পাবেন আমাদের কাছে।
কি থাকবে প্রত্যেকটা বুট
অ্যাডিডাস এক্স কেজি ফার্স্ট একদম বক্স সহ, কমপ্লিট বক্স সহ পেয়ে থাকবেন, কোনো দামাদামি হবে না একদম। তারপরে হলো ধরেন নাইকির ইয়ার জুম, নাইকির যে বুটটাই নেবেন নাইকির একদম স্পেশাল এডিশন যে বক্সগুলো ওগুলো পাবেন।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, একটা বক্স কিনতে গেলে দেড়শো দুইশো টাকা লাগবে, এটা কিন্তু আমরা আলাইকুম, আমি রিয়েল স্পোর্টস থেকে ইমরান বলছি।
আসসালামু আলাইকুম
আজকে আপনাদের একটা এক্সক্লুসিভ ধামাকা একটা বুটের রিভিউ নিয়ে আসছি। এখানে মাস্টার এ গ্রেড এবং যেগুলো একদম মিড রেঞ্জের পঁচিশশো, সেক্ষেত্রে আবার দুই হাজারের নিচে যাদের বাজেট সতেরোশোর ভিতরে অ্যাডিডাস, নাইকির ফুমা, ভিয়েতনামের কিছু বুট পাবেন ইনশাল্লাহ। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, অনেকেই কমেন্ট করতেছেন।
দিছি।
নেক্সট এটা কিন্তু আমরা একটা ইউনিক আইটেম করছি, যেখানে আপনার steel spike, Adidas, Nike, Puma এবং মিড রেঞ্জে এবং একদম ওয়ান is to ওয়ানের যে এ গ্রেড বুটগুলো ওগুলো পাবেন, যেখানে সাইজ ছত্রিশ থেকে পাঁচচল্লিশ সাইজও আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে থাকবেন।
সো আমরা কিন্তু
আর এই বুটের সাথে প্রত্যেকটা বুটের সাথে আমাদের কাছে অ্যাডিডাস, নাইকি, ফুমার বক্সগুলো পাবেন। বক্স কমপ্লিট সেট আপ কিন্তু এবার আমরা নিয়ে আসছি অ্যাডিডাস, নাইকির ফুমা। এর ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা আমরা বলে দিই। সব লোকেশন খুবই সহজ, ছিচল্লিশ ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, second floor, ডান পাশের মার্কেট, মার্কেট দুইটা, বামে একটা ডানে একটা, ঠিক ডান পাশের দ্বিতীয় তলা রিয়েল স্পোর্টস দুই হাজার সাতাত্তর নাম্বার শপ।
মার্কেট বঙ্গবন্ধু
এক্ষেত্রে যদি কেউ আসতে প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে আওয়ামী লীগ পার্টি অফিস, গোলাপ শাহ মাজার বা আপনি হকি স্টেডিয়ামের অপোজিট আইসা ফোন দিলে আমরা ইনশাল্লাহ পিক করতে পারবো। আর আর সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করি, সেক্ষেত্রে আমাদের তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে।
থাকি থাকি ইন্টারন্যাশনাল
অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু কোনো কাউরেই আমরা পার্সেল পাঠাই না। সেক্ষেত্রে সর্বনিম্ন তিনশো পাঁচশো বা এক হাজার টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে।
আমি আরেকটা
আরেকটা সতর্কতামূলক কথা আমরা বলে দিই, আমাদের নামে কিন্তু হিউজ ফেক পেজ আছে, যেখানে ফেসবুক পেজ, গ্রুপ বা টিকটক অনেক জায়গায় আছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে শুনে অবশ্যই আমাদের তিনটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, আমাদের এরকম ডিসপ্লে, আমাদের ভিজিটিং কার্ড, হ্যাঁ আমাদের ছবি দিয়ে, আমাদের প্রোডাক্টের ছবি দিয়ে কিন্তু অনেকে খুলছে বা দেখা যায় আমাদের ফেজ থেকে ওইখানে ফেজের ভ্যালু বেশি, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রোডাক্ট ক্রয় করেন না। আমাদের ডেফিনেটলি আপনারা ভিডিও কলে দেখে নেবেন এবং যারা পুরনো কাস্টমার আছেন তাদের তো প্রবলেম নাই।
করতে হয়।
আর এই ছিল আজকে আমাদের ভিডিওটা।
সো
ভিডিওটা লং করবো না, যেহেতু হিউজ কালেকশন, পুরো ভিডিওটাই মনোযোগ দিয়ে দেখবেন, যেখানে কম দামি বুটগুলো থাকবে এবং আপনাদের master A grade one is to one বুটও থাকবে। নেক্সট সপ্তাহে কিন্তু আমাদের মিড রেঞ্জের বুটও আসবে, ওগুলো কিন্তু আমরা জাস্ট শর্ট ভিডিও দিয়ে দিব। আর আমাদের Facebook page, Facebook group, YouTube, TikTok, Instagram সকল লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশনে এবং আমাদের ডিসপ্লেতে দিয়ে দিব, যাতে আপনারা ভবিষ্যতে প্রতারিত না হন। তো সর্বপ্রথম যেটা দেখাবো অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট, যেটা লিও মেসি খেলতো আগে, এখন কিন্তু লিও মেসি অ্যাডিডাস এফ ফিফটিতে খেলে।
আর আমার
অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট এটা টু থাউজেন্ড ফোরটিন ফিফটিন, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশের বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি। এই কালারটা খুবই দুর্দান্ত একটা কালার। আর এক্স ক্রেজি ফাস্টের একটা সর্বশেষ বিশেষত্ব হলো এটা হলো একদম লাইট অ্যান্ড ফাইবার প্রোটেকশনটা খুবই দুর্দান্ত প্রিমিয়াম একটা বুট। এটা চারটা কালারই কিন্তু আমরা নিয়ে আসছি, যেখানে সাইজ পাবেন উনচল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ পর্যন্ত। হ্যাঁ, এগুলার কিন্তু আবার ছত্রিশ থেকে উনচল্লিশ হয়, সেক্ষেত্রে নাইকির ক্ষেত্রে পাবেন, অ্যাডিডাসেরও পাবেন কিছু কিছু। আরেকটা কালার আছে আমাদের হোয়াইটের ভিতরে, মানে প্রত্যেকটা কালারই দুর্দান্ত। অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা কিন্তু উনচল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ এবং অরিজিনাল অ্যাডিডাস যে বক্স ওইটাও কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন এই প্রত্যেকটা বুটের সাথে। এই কালারটা কিন্তু খুবই দুর্দান্ত একটা কালার, খুবই প্রিমিয়াম বুট, খুবই ওয়ান is to one যেটাকে বলা হয়, ফাইবার প্রোটেকশন দেওয়া অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট। এখানে কিন্তু মেড ইন ভিয়েতনাম বসনিয়া লেখা থাকে, বাট প্রোডাক্ট অল ওভার এই চায়না। এই চারটা কালারই কিন্তু আমাদের কাছে একই দামে পাবেন, এগুলো কিন্তু আমরা কালার, এগুলোর দাম একই থাকবে।
আমাদের চারটা
অ্যাডিডাস এক্স ক্রেজি ফাস্ট একদম বক্স সহ, কমপ্লিট বক্স সহ পেয়ে থাকবেন, কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা। তো এখন যেগুলো দেখাবো এগুলো হলো মিড রেঞ্জের, যেগুলো মিড রেঞ্জের আমাদের সব কাস্টমারের বাজেটটা একরকম থাকে না। রিয়েল স্পোর্টস কিন্তু সব ধরনের কালেকশন নিয়ে কাজ করে, যে ভাই সব একদম প্রিমিয়াম তা কিন্তু না, সবার বাজেট একরকম থাকে না, অনেকের বাজেট পঁচিশশো, দুই হাজার, আঠারোশো, সেই ভাইদের জন্য এগুলো কিন্তু নাইকির এয়ার জুম মার্কুরিয়াল ভেপর সিক্সটিনের খুবই লেটেস্ট একটা বুট, প্রত্যেকটা কালার সুন্দর। ভাই যদি কালার দেখায় ভিডিও দেবে অ্যাটলিস্ট চল্লিশ মিনিট, বিশ থেকে পঁচিশটা কালার আছে। হোয়াটসঅ্যাপে নক দিবেন, জাস্ট আপনারা কালার দেখাবো। সাইজ উনচল্লিশ থেকে প্রত্যেকটার চৌচল্লিশ সাইজ, মাথায় রাখবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ size. At least Adidas, Nike, Puma মিলিয়ে পঁচিশটা কালার পাবেন। জাস্ট কয়েকটা কালার দেখাই নাইকির এয়ার জুম, তারপরে দেখেন নাইকির এয়ার জুমের যেটা ভেপর ফিফটিনের খুবই সুন্দর ক্রিম কালার, তারপরে অ্যাডিডাস এক্স, অ্যাডিডাস এক্সের যে কেজি ফার্স্টের খুবই দুর্দান্ত একটা কালার ইয়েলোর ভিতরে, তারপরে ফুমার আলট্রা, আলট্রা আলটিমেট ফাইভ সিরিজের যেটা কার্বন সিরিজের একদম লেটেস্ট, তারপর আছে অ্যাডিডাস এফ ফিফটি।
বুট যেটা যেটা আমরা
হ্যাঁ মানে সব লেটেস্ট বুট পাবেন আপনারা মিড রেঞ্জের ভিতরে, বিশ থেকে পঁচিশটা কালারে পাবেন এগুলার প্রত্যেকটারই। ভাই জাস্ট দেখেন এখানে অ্যাডিডাস বক্স, এই অ্যাডিডাস বুটটার সাথে অ্যাডিডাস বক্সটাও আপনারা পাবেন। হ্যাঁ দাম শুনলে আনবিলিভেবল, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না অ্যাডিডাস এই বক্সটা। বক্সটা কিনতে গেলে অ্যাটলিস্ট দুশো টাকা লাগবে এবং খুবই প্রিমিয়াম একটা বক্স।
খুব প্রিমিয়াম একটা বক্স অ্যাডিডাসের, এগুলো কিন্তু অ্যাডিডাস এফ ফিফটির সাথে অ্যাডিডাস এফ ফিফটি পাবেন।
এরপর যেটা
ফুমা আলট্রা বলছিলাম, ফুমা বুটের সাথে ফুমার বক্স। এই নর্মাল দামের ভিতরে আমরা কিন্তু ফুমার বক্স সহ মানে একদম প্রিমিয়াম সেট আপ এবার দিতেছি ইনশাল্লাহ। ফুমার সাথে ফুমার বক্স, এগুলো মাস্টার এ গ্রেড এবং নর্মাল বুটের সাথে আপনারা কিন্তু ফ্রি পাবেন। তারপরে হলো ধরেন নাইকির ইয়ার জুম, নাইকির যে বুটটাই নেবেন নাইকির একদম স্পেশাল এডিশন যে বক্সগুলো ওগুলো পাবেন। হ্যাঁ, একটা বক্স কিনতে গেলে দেড়শো দুইশো টাকা লাগবে, এটা কিন্তু আমরা জাস্ট আমরা আপনাদেরকে গিফট করতেছি।
থাকবে আগে আমরা
ডেফিনেটলি প্রিমিয়াম সেট আপে আমরা ইনশাল্লাহ দিতে চেষ্টা করি। প্রত্যেকটা boot Adidas, Nike, Puma, Adidas, Nike, Puma এগুলো সবগুলাই বিশ থেকে পঁচিশটা কালেকশন পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটারই অ্যাডিডাস, নাইক, ফুমার কিন্তু বক্সও থাকবে, সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, কোনো দামাদামি হবে না, একদম সতেরোশো টাকা, সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি। সেক্ষেত্রে তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এবং চাইলে এটা যে কেউ দোকানদার বাই হোলসেল যখন নেবেন, যারা দোকানদার, যারা রিটেলার এবং যারা রিসেলার, তাদের জন্য স্পেশাল একটা দাম থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেক্ষেত্রে তাদের জন্য স্পেশাল দাম। আর খুচরা দাম একদম সতেরোশো টাকা। এরপর হলো Nike Phantom G X Ghost edition, যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যয়বহুল এবং ক্লাস একটা প্রোডাক্ট এবং সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, যেটা গোস্ট এখানে লেখা আছে, গোস্টলেস মানে কিন্তু ফিতাটা দেখা যায় না, মানে অদ্ভুত, মানে ভূতের মতন, কিন্তু ফিতাটা এখানে ঠিকই আছে, এই যে ফিতা আছে। এটা তিনটা কালার নিয়ে আসছে আমরা, কালারটা খুবই দুর্দান্ত। এই বুটটা আমরা কিন্তু সবচেয়ে একদম আমরা মানে কি বলবো ভাই, আনবিলিভেবল একটা প্রাইসে দিব, যেটা বাংলাদেশে এই দামে কেউ দিতে পারবে না। এটা আমরা জাস্ট ডিসেম্বর মাসে এটাই কিন্তু আমরা হাইলাইট করতেছি। তিনটা কালার, এই একটা কালার, আরটা হলো যেটা আপনার হ্যারিকেন খেলতো, যেটা নিয়ন কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, এটাও কিন্তু কালারটা জোস, এটাও গোস্ট। তারপরে কিন্তু আরেকটা নিয়ে আসছে আমরা হলো রেডের, যেটা বার্সেলোনার গাবি খেলতো, হ্যাঁ খুবই সুন্দর একটা colour, red and black. Nike Phantom G X Ghost edition thirty nine to forty four by forty five size, তিনটা কালারই পাবেন।
আমাদের কাছে তিনটা সাইজ
হ্যাঁ, তিনটা বুটির ভিতরে এখানে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম লেখা থাকে, প্রোডাক্ট অল ওভার চায়না, সারা বাংলার বক্স কোনো দামাদামি হবে না, একদম বত্রিশশো পঞ্চাশ এই প্রাইস।
পারবেন। অরিজিনাল নাইকির
এরপর যেটা দেখাবো Adidas F fifty, Adidas F fifty এটা হলো সেমি হাইনেক, যেটা এটা হলো আমাদের আগে তিনটা কালার ছিল, এটা মিসিং ছিল, এবার ব্লুটা আমরা নিয়ে আসছি। Size thirty nine to forty four by forty five size পাবেন। তারপরে অ্যাডিডাস এফ ফিফটি, যেগুলো লামিয়ানি, ইয়ামাল এবং ওয়ার্ল্ডের অনেক উইঙ্গার, ডিফেন্ডার, মাল্টিপল প্লেয়ার, যারা মিডফিল্ডার, সবাই কিন্তু এটা এখন ইউজ করতেছে। এটা পুরাই একটা ক্রাশ একটা প্রোডাক্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা খুবই হাইলাইট একটা প্রোডাক্ট।
উইঙ্গার, এর কোনো
পৃথিবীর যে কালারটা কিন্তু খুবই দুর্দান্ত, রেইনবো কালার। আরটা আছে এফ ফিফটি রেড এডিশন, হ্যাঁ রেডের খুবই সুন্দর একটা কালার, মানে ইউনিক একটা কালার। এটাও কিন্তু আমাদের কাছে পাবেন সাইজ উনচল্লিশ টু পাঁচচল্লিশ সাইজ পর্যন্ত। প্রত্যেকটা বুটেরই কিন্তু এবার আমরা সব সাইজ নিয়ে আসছি ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু শুধু বুট পাবেন তা না, এই বুটের সাথে টার্প পাবেন, নর্মাল যে টার্পগুলো বারোশো, পনেরোশো, পঁচিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা দামের টার্পও পাবেন।
দিয়ে দিব। আর আমাদের
সব ভিডিও একসাথে দেওয়া যায় না, যারা আমাদের প্রতিনিয়ত কাস্টমার সবাই জানেন আমাদের কাছে বুটের এ টু জেড সবই পাবেন ইনশাল্লাহ football জগতের। সেক্ষেত্রে বল, শিন গার্ড, কাটা মোজা, তারপরে আপনার grip socks, goalkeeping gloves, goalkeeping গ্লাভসের spray, everything, গার্ডের হোল্ডার সব পাবেন ইনশাল্লাহ। এবং বুটের চামচও কিন্তু আমরা নিয়ে আসছি, যেটাকে বলা হয় বুটের এফ ফিফটি, আরো কালার আছে, অ্যাডিডাস এফ ফিফটি কালার আছে, অ্যাডিডাস এফ ফিফটি প্লাসেরও আছে আমাদের কাছে।
প্রাইস চারটা কালার
এগুলোর দামও কিন্তু আমাদের দামাদামি হবে না, অ্যাডিডাস অরিজিনাল বক্স একদম পঁয়ত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস ইলেভেন প্রো, যেটা খুবই ক্রাশ একটা প্রোডাক্ট। এটা ক্রাশ হওয়ার একটাই কারণ, এটা হলো টনি ক্রুজের একটা বুট। যদি এটার কালার হয়, বাট এই কালারটা বাংলাদেশে খুবই ফেমাস, জাস্ট আমরা অন টেস্টের জন্য আনছি। খুবই দুর্দান্ত একটা কালার এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের, ক্যাঙ্গারু লেদারের প্রোডাক্ট, খুবই দুর্দান্ত এবং light light weight and super fibre protection দেওয়া, খুবই প্রিমিয়াম একটা বুট, যেটা ফ্লেক্সিবল, খুবই সফট। যারা একটু সফট বুট খেলেন তাদের জন্য এখানে কিন্তু লেখা আছে ইলেভেন প্রো খোদাই করে। এখানে মেড ইন কোথায় বসনিয়া লেখা থাকে, ভিয়েতনাম অ্যাডিডাস লোগোটা দেখেন খোদাই করে। এটাও কিন্তু আমাদের কাছে পাবেন খুব ভালো একটা দামে, এটা কোনো বার্গেনিং হবে না। এটা অ্যাডিডাসের অরিজিনাল বক্স যে প্রোডাক্টটা, এটা একদম কোনো বার্গেনিং হবে না, পঁয়ত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো পুমা ফিউচার আলটিমেট সেভেন সিরিজের, যেটা খুবই লেটেস্ট একটা বুট, হোয়াইট কালারের ভিতরে খুবই দুর্দান্ত একটা কালার। এই কালারটা অনেক ডিমান্ড ছিল, মোস্টলি হাইলি ডিমান্ড ছিল যে ভাই কালারটা নিয়ে আসেন, তো আমরা তাদের জন্য নিয়ে আসছি। এই জন্য আমরা বলি বারবার আপনারা কমেন্ট করেন নেক্সট টাইম আপনারা কি চান, কোনটা চান। ডেফিনেটলি ভিডিও এবং ছবি আমরা ছাড়লে আপনারা কমেন্ট করবেন যে ভাই এটা নিয়ে আসবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট নিয়েও কাজ করি, যে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা আনি। পুমা ফিউচার সেভেন একটা কালার, আরেকটা আছে রেড কালার। রেড কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া, সাইজ উনচল্লিশ টু পাঁচচল্লিশ সাইজ। আর একটা আছে ফুমার যেটা জাপান সিরিজের, হ্যাঁ জাপানের এখানে কিন্তু লেখাই আছে যে এখানে জাপানিজ লেখা আছে। কালারটা কিন্তু খুবই দুর্দান্ত। এগুলোর কিন্তু টার্পও পাবেন আমাদের কাছে, প্রত্যেকটা বুটও আছে, সবগুলো টার্প হয় না, কিছু কিছু টার্পও আমরা নিয়ে আসি। হ্যাঁ, তারপরে হলো পুমা ফিউচার, এইটাও কিন্তু একদম লেটেস্ট, যেটা আলটিমেট সিরিজের সেভেনের, খুবই দুর্দান্ত একটা কালার। এটা কিন্তু বাংলাদেশের ফার্স্ট টাইম কালার নিয়ে আসছি আমরা, ইউনিক একটা কালার। আমরা প্রত্যেকটা শিপমেন্টে কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি সর্বোচ্চ নতুন এবং ইউনিক কিছু বুট আনতে, যেটা সবসময় রিয়েল স্পোর্টস চেষ্টা করে। আমরা কিন্তু ভাই দামটা সাবজেক্ট না, আমরা কোয়ালিটি কিন্তু মেজর ইস্যু। প্রত্যেকটা বুটের কিন্তু আমরা ফুমার বক্সগুলো পাবেন, চার থেকে ছয়টা কালার হয়, আলট্রা বুটও আছে, সব আমরা দেখাচ্ছি না।
জাস্ট
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হিউজ কালারগুলো দেখিয়ে দিব। এগুলোর দামও কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো, এটাও কিন্তু বাংলাদেশে এখন নাইকির খুবই ফেমাস এবং খুব ইউনিক, বর্তমান খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। জাস্ট দুইটা কালার নিয়ে আসছি, নেক্সট আমরা আরো পাঁচ থেকে সাতটা কালার আনবো। এগুলো উনচল্লিশ থেকে আপনারা চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। নাইকির মার্কুরিয়াল এক্স, নাইকির মার্কুরিয়াল এক্স এটি কিন্তু খুবই ফেমাস এখন, ইউরোপের অনেক প্লেয়াররা কিন্তু খেলতেছে। স্ট্যান্ডার্ড একটা কালার রেডের ভিতরে, আরেকটা ইয়েলো, ইয়েলো কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। হ্যাঁ, এগুলো আমাদের প্রোডাক্ট কিন্তু ভাই থাকে না, কারণ হলো আমরা কিন্তু হোলসেলও দিই, খুচরো দিই, দুইটা এট এ টাইম চললে এই জন্য অনেক সময় স্টক থাকে না। এই জন্য ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ যার যেটা লাগে ওটা নিয়ে নেবেন দ্রুত। হ্যাঁ, এই দুইটা কালার দাম একই থাকবে, নাইকির অরিজিনাল বক্স, এইটারও দাম একদম পঁয়ত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Vapor sixteen, Vapor sixteen যেটা স্পিড জিরো জিরো নাইন থেকে এখন জিরো, কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র এবং সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো, এটা কিন্তু নাইকির Mercurial Vapor sixteen Superfly ten, যেটা সুপারফ্লাই নাইন না, এটা কিন্তু খুবই লেটেস্ট একটা বুট, ফাইবার প্রোটেকশন দেওয়া।
পড়ছে যেটা আপনার
এটার কালার আছে আর একটা আছে রেড কালার। এই রেড কালারটা কিন্তু আবার আপনারা ছত্রিশ থেকে পাঁচচল্লিশ সাইজ পাবেন, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, মানে সব সাইজগুলো পাবেন। এর কালারটা কিন্তু খুবই দুর্দান্ত ভ্যাপর সিক্সটিনের। আরেকটা হলো যেটা ভিনিসিয়াস জুনিয়র খেলছে গ্রিন কালারের ভিতরে, নিয়ন কালারের ভিতরে খুবই দুর্দান্ত একটা কালার। এই তিনটা বুটও কিন্তু একই দাম। আমরা ভ্যাপর সিক্সটিন এবং ভ্যাপর ফিফটিনও কিন্তু আছে। ভিডিওটা যেহেতু লং হবে আমরা দেখাচ্ছি না, ওল্ড বুটগুলো কিন্তু আমাদের আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু ছবিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলোর দাম থাকবে, কোনো বার্গেনিং হবে না, নাইকির অরিজিনাল বক্স একদম পঁয়ত্রিশশো টাকা। এরপরে যেটা দেখাবো নাইকি রিয়ার জুম ভ্যাপর সিক্সটিনের, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করতেছি আমরা, যেটা steel spike S G series super গ্রাউন্ডের যে বুটগুলা, যেটা স্টিল স্পাইক। স্টিল স্পাইক কিন্তু বাজারে এখন খুব কম চলে, যেহেতু বর্ষাকালে আমাদের বেশি চলে, বাট উইন্টার সিজনে কেন নিয়ে আসছে, অনেক সময় মাঠগুলো কিন্তু হার্ড থাকে, হার্ড গ্রাউন্ডে কিন্তু ম্যাক্সিমাম বুটের কিন্তু ফাইবারগুলো ভাঙা যায়, স্পাইকগুলো প্রবলেম হয়। সেক্ষেত্রে যারা খ্যাপ খেলে প্রফেশনাল মানে বারো মাস খেলে, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে যে ভাই স্টিল স্পাইক কিছু অন্তত নিয়ে আসেন। সো আমরা একদম লেটেস্ট একটা বুট নিয়ে আসছি, অলরেডি একটা স্টক নাই পর্যায়ে, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। উনচল্লিশ টু পাঁচচল্লিশ সাইজ, কালারটা কিন্তু খুবই দুর্দান্ত একটা কালার, ইউনিক একটা কালার। এটার দাম কোনো দামাদামি হবে না, একদম আটত্রিশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল নাইকির বক্স সহ। এরপর হলো নাইক ফ্যান্টম জিএক্স টু, যেটা ব্ল্যাক এন্ড রেড কালারের ভিতরে খুবই কালার কম্বিনেশন এবং খুব দুর্দান্ত একটা কালার। এটা দুইটা কালার নিয়ে আসছি। আর একটা হলো যেটা জিএক্স টু এর, যেটা আর্লিং হ্যালেন্ড খেলতো, এখন দুইটা কালারই খেলে আর্লিং হ্যালেন্ড, আর একটা এখন ব্লু খেলতেছে, ব্লুটা আমাদের লাইনে আছে। ফাইবার প্রোটেকশনটা দেখেন, বাস জাস্ট একদম সফট, একদম সফট আর খুবই ফ্লেক্সিবল। সাইজ উনচল্লিশ টু ফর্টি ফোর পর্যন্ত পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এগুলো অরিজিনাল বক্স সহ, যেটা নাইকির অরিজিনাল, হ্যাঁ নাইকির একদম বক্স, যেগুলো প্রিমিয়াম সেট আপ এবার আমরা ইনশাল্লাহ দিতেছি। একটা বক্স কিনতে গেলে নর্মালি দেড়শো দুশো টাকা লাগবে। ওই বক্স অ্যাডিডাস, নাইক, পুমার প্রত্যেকটা জিনিসেরই বক্স থাকবে। এগুলোর কিন্তু দামাদামি হবে না, একদম কোনো বার্গেনিং হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা। সো এই ছিল আজকে আমাদের football বুটের রিভিউটা। এখানে মাস্টার এ গ্রেড আমরা কিন্তু নর্মালি দুই হাজারের নিচের বুটগুলো দেখাইছি, দুই হাজার প্লাস যে বুটগুলো দুই হাজার পঁচিশশো আঠাইশশো তিন হাজার ওই বুটগুলো আমাদের সামনের সপ্তাহে আসবে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে বা আমরা যারা আমাদের ফেসবুক পেজ বা গ্রুপে আছেন তা ওইখানে কিন্তু আমরা পোস্ট করি কি কি আসতেছে, কি কি ডিসকাউন্ট হয়। ডেফিনেটলি আমাদের এগুলোর সাথে যুক্ত থাকবেন, তাহলে ফেক আইডির খপ্পরে আর পড়বেন না, যেহেতু আমাদের নামে হিউজ ফেক আইডি আছে। ডেফিনেটলি সচেতন হবেন এবং যারা নতুন আছেন সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রয়োজনে অ্যাডভান্স করবেন। সো এই ছিল আজকে আমাদের football বুটের রিভিউটা। রিভিউটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে মন্তব্য জানিয়ে দেবেন। নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান এবং কোন ধরনের কালেকশনগুলো আপনারা চান ইনশাআল্লাহ। আমরা কিন্তু football বুট, টার্ফ, এভরিথিং সবই আমাদের কাছে আছে। সো সর্বশেষ ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।